প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত ভোটার ও জাতীয় পরিচয়পত্রধারী প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এজন্য পোস্টাল ব্যালট বিডি নামে একটি অ্যাপ তৈরি করা হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সিইসি সম্প্রতি কানাডার টরন্টোতে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল আয়োজিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ ও প্রবাসীদের ভোট প্রদানে উদ্বুদ্ধকরণ বিষয়ক অনুষ্ঠানে প্রবাসীদের সঙ্গে মত বিনিময় করেন। অনুষ্ঠানে তিনি প্রবাসীদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া ও নির্বাচন কমিশনের প্রস্তুতি তুলে ধরেন এবং বাংলাদেশে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানান। প্রবাসী বাংলাদেশিরা সিইসিকে তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য ধন্যবাদ জানান। কনসাল জেনারেল মোহাম্মদ ফারুক হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় শতাধিক প্রবাসী ব্যবসায়ী, ডাক্তার, প্রকৌশলী, শিক্ষাবিদ, সাংবাদিক ও শিক্ষার্থী অংশগ্রহণ করেন এবং বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর পর্বে অংশ নেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।